কুমিল্লা কুমিল্লা
আপনি কি মিস করছেন কুমিল্লাকে? কুমিল্লাকে বলেন একটু, কুমিল্লা কেন মিস
বেশি মিস করছে আমার নাফিসা কামালকে।
অলওয়েজ কুমিল্লা।
কুমিল্লা বরিশাল
সবচেয়ে বেশি মিস ভাই সাকিব ভাইরে, সবচেয়ে বেশি মিস, হান্ড্রেড পার্সেন্ট।
প্রয়োজন।
ভিতরে কোনো কথা হইবে না ভাই, মন মেজাজ একবারে একবারে।
ভাই দাস ভাইয়ের গন্ডি করতো
নেক্সট টাইমে ভালো খেলবে, তিন তারিখে ভালো খেলবে আশা করি। দল দেখি কি কি করা যায়, পাল্টাবে না, এটা দিয়ে খেলা চলবে, ঠিক আছে। নেক্সট টাইমে ভালো খেলবে।
আপনি সাপোর্টই কি মানে এই দলকে সাপোর্ট করবেন নাকি দল পাল্টাবেন?
না, এটাকেই করবো, যেহেতু ঢাকার আমি এই এটাকে সাপোর্ট করবো।
কোনো সমস্যা নেই, আমরা নেক্সট ম্যাচে ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ। ঢাকা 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 ঢাকা।
এই এই পরিস্থিতিতে সাব্বিরের এই দরকার ছিল।
ঠিক আছে ভাই।
সোহান সোহান এসেই আউট হয়ে গিয়েছে, তারপরে সাব্বির এসে ম্যাচের হাল ধরতে পারতো।
বিদেশি প্লেয়ারদের কাছ থেকে তারা কি আশাহত করেছে আপনাদের?
না, আশাহত করে নাই, তারা এক ম্যাচ খারাপ খেলতেই পারে, কারণ বাংলাদেশি বোলারদের এসে ফেস করা একটু কষ্টের ব্যাপার। আর লিটন যা খেলছে ভালোই খেলছে, পরের ম্যাচে আশা করি সাব্বিরকে নিবে, ঢাকা টিম পরের ম্যাচে আশা করি ভালোই খেলবে।
কিন্তু আমরা মজা পাই।
ভাই, আমার প্রথমত অভিযোগ যে বিসিবি বলছে আমরা বিপিএলটা গত বিগত আসর থেকে আমরা জাঁকজমক করতে চাই, কিন্তু এটা কোনো আমরা প্রতিকার পাই নাই। কারণ টিকিট নিয়ে যে ভোগান্তি, লাস্টে খেলা শুরু হওয়ার দুই ঘন্টা আগেও আমরা টিকিট পাচ্ছিলাম না। ব্যাংকে যে অবস্থা, গেটের সামনে যে অবস্থা, সার্ভার ডাউন করে রাখতেছে, এটা কিন্তু বিসিবির হলো পুরোটাই হলো দায়ভার তাদের নিতে হবে। কারণ ওরা যেহেতু অনলাইনে টিকিট সিস্টেম ছাড়ছে, এটা আমরা মানি, ঠিক আছে, এটা আমাদের জন্য সুবিধা হয়েছে, কিন্তু ওনারা অনলাইন সিস্টেমটা ব্লক করে রাখছে।
চিল্লাতে চিল্লাতে গলা ব্যথা।
কথা বলে যাও, বরিশালের সবচেয়ে ফেভারিট প্লেয়ার কে?
বরিশালের সবচেয়ে থেকে ফেভারিট প্লেয়ার মাহমুদুল্লাহ।
আজকে তোমার মাহমুদুল্লাহ তো অনেক ভালো খেলেছে, দারুণ খেলেছে, অনেক খুশি।
হ্যাঁ,
একটু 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 যদি তোমার একটু ফ্ল্যাগটা যদি না একটু নাড়াতে হাত দিয়ে। তোমার বাসা কোথায়? ঢাকাতে না বরিশালে?
বাসা খুলনা।
তুই খুলনা থেকে? খুলনা থেকে? খুলনাকে কেন সাপোর্ট করছো খুলনাকে কেন সাপোর্ট করছো না বলো?
বাসা বসুন্ধরায়। খুলনা আমার অবশ্যই প্রিয় টিম, আমি খুলনা টাইগার্সে বেশি সাপোর্ট করি।
বাট তুমি তো বললো বরিশালকে সাপোর্ট করো।
আজকের দিনে বরিশালকে সাপোর্ট করছি, কালকে খুলনা।
তাই ওকে, thank you. দর্শক,
বরিশাল বরিশাল ঢাকা ঢাকা যাও ঘরে যাও। বরিশাল বরিশাল।
ছোট মানুষরাও বুঝতেছে আসলে আমরা একজন ওই লাইক মিডিয়ার পিছন সাইডে ছিলাম আর কি অ্যাকচুয়ালি। সো ওই টাইমটা লাইক ব্রেক টাইম যেগুলো ছিল, ব্রেক টাইমে আসলে মিউজিকের মানে একটা ঘাটতি দেখছি, যেটা অ্যাকচুয়ালি বোরিং ছিল, because সবাই যখন cricket মানে ব্রেক হয় বা একটা ওভার হচ্ছে বা সামথিং লাইক আপনার যে হাফ টাইমটা, ওই টাইমও কিন্তু হচ্ছে ডিজে বা সামথিং মিউজিক থাকলে সবাই একটু এনজয় করতে পারতো, যেটা আমার কাছে মনে হয় যে আসলে মিডিয়ার দিকে একটু নজর দেওয়া উচিত, বা মিডিয়া মিনস অ্যাকচুয়ালি সাউন্ড বা মিউজিকের দিকে একটু নজর দেওয়া উচিত অ্যাটলিস্ট, তাহলে বোরিং ফিল হবে না যে টাইমটা আমরা আসলে বসে থাকি চুপচাপ। এটাই।
বরিশাল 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 বরিশাল।
কোন দলকে সাপোর্ট করেন?
আমি সাপোর্ট করি ভাই রাজশাহী, না ভাইয়া, এ রাজশাহী দুটো সাপোর্ট করছি, রাজশাহী আর ঢাকা।
রাজশাহী। রাজশাহী তো আজকে রাজশাহী ঢাকা, তার মানে এক একটা টিম জিতছে, একটা
একটাও জিতে নাই ভাই, কিন্তু খেলা দুটাই উপভোগমূলক ভালো, খুব সুন্দর খেলা হয়েছে। পরের ম্যাচটার মধ্যে একটু খারাপ হলেও অনেক খেলাটা উপভোগ করছে সবাই, সবার জন্য ভালো, খুব সুন্দর একটা আয়োজন ছিল বিসিবির পক্ষ থেকে। আরও যে ফ্রিতে পানি বিতরণ করা, এটা অনেক সুন্দর একটা প্রশংসামূলক কাজ।
আর আর আপনি কি মনে করছেন, আপনি যে দুটো টিম হেরে গেল তাদের কি কি পরিবর্তন আনা উচিত বলে মনে করছেন, রাজশাহী কিংবা dhaka capitals?
পরিবর্তন পরিবর্তন বলতে রাজশাহী যে এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক ভালো খেলছে, এইভাবেই চালিয়ে যাক। আর ঢাকার কিছু মিস্টেক ছিল যার জন্য হারছে। আর বিসিবির বলতে বিপিএল এ আরেকটু কিছু ইন্টারেস্টিং কিছু করা দরকার, যেমন এই power play, batting power play দরকার, এক ওভার করে দেওয়া উচিত, কিংবা ইম্প্যাক্ট প্লেয়ার করলে বিপিএল এর আকর্ষণ সবার বাড়ে। আর বিদেশি প্লেয়ারদের একটু আকর্ষণ বাড়াতে বিপিএল বিসিবির যা করা উচিত সেগুলো করা উচিত, যাতে আরো আমাদের বিদেশি প্লেয়ার আমাদের এখানে।
এক নম্বর।
আমি এন তো তুলে যেতে।